দেখুন জানি কোনো ছেলে সন্তান বিদেশ বাড়ি যাইতে সময় বাড়ির দেখবাই মা বাবা বোন ভাই সারাই দেখবা বাইরে বাড়ির থাকি বাইর করিয়া রাস্তাত গাড়িত নিয়ে তুলিয়া দেন। দেওয়ার পরে গাড়িটা যার যার যাইতে যাইতে যখন গাড়িটা যায় গে চক্কুর আড়ালে সারা ঘুরিয়ায়, সারাও যদি আইন দেখবা মা আসন না, সারা যখন দেখবা সারা গর গেছন গিয়া গাড়িত তুলিয়া দিয়া, বাপও দেখবা গেছন গিয়া, কিন্তু মা জননী যত সময় দেখবা চক্কুর আড়ালে গাড়ি গেছে না, অত সময় পর্যন্ত মা জননী ঘুরিয়া আসেন না। মেয়ে যখন বাবার বাড়ি যায়, মেয়েটা যখন বাবার বাড়ি যায় নাইরি হিসাবে দশ দিন পনেরো দিন থাকে। এই মেয়েটা যখন বাবার বাড়ির থাকি যখন যায়, মায়ে দেখবা ঠিক তেমনি ভাবে মেয়ের গাড়িটা যত সময় পর্যন্ত চক্কুর আড়ালে গেছে না, তত সময় পর্যন্ত মা ঘরে ঘুরিয়া আসেন না। মায় চাইন না, না মায়া করে আগুয়ে দেন না, সম্মান করলা আগুয়াইয়া দেইন, আবার আগুয়াইয়াও দেন, এটা হইল সম্মান করা। তে হবিরা পণ্ডিতে এক মেহমানদারি করা শুরু করছ আর নবীজিরে দেখার লাগি বিশ বছর থাকি এক রাস্তার দাঁড়াইয়া রইছেন। সুবহানাল্লাহ। সেই হবিরা পণ্ডিতে তাই নবীজির গুণাবলী প্রশংসা গুলা করলা, বলে কি করলাম? বলে বাল্য জীবনে মোহাম্মদ রে পাইলাম, এত আদব আখলাক চরিত্র বালাম, বড় মানুষের নিকটে গেছেন না, বড় মানুষের নিকটে যাইতে চাইন না, সরিয়া আলোক তখন মরা গাছের মধ্যে হেলান দিলা, যে মোহাম্মদে মরা গাছের মধ্যে হেলান দিয়া গেছলা, এই গাছে বেশ দেরি করছে না, গাছটা কুড়ি দিয়া জিতা হয়ে গেল। সুবহানাল্লাহ। আর আমি আর একটা জিনিস সঙ্গে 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 চিনতে পাইলাম, সর্বশেষে যে একজন নবী জমিনের মধ্যে আসবা, এই নবীর ছায়া থাকতো নাই। আর আমি সঙ্গে সঙ্গে গিয়া দেখলাম আমার সঙ্গে হাঁটিয়ে যাওয়ার সময় মোহাম্মদের ছায়া নাই, আমার নবীর আল্লাহ জমিনও দান করছেন, ছায়া দিছেন না। বলে এখানে নবীর সম্মানার্থে বলে নবী আপনার ছায়া উড়িল বেয়াদবি, আপনারে দুনিয়ার জমিন বন্দাদের কাছে পৌঁছাইয়া দিলাইলাম, আর আপনার ছায়াটার আমি আল্লাহ হেফাজতে রাখি দিলাম। নবীরে দিলাইছেন আল্লাহ আমারে, আর আল্লাহ নবীর ছায়া রাখি দিছেন। বুধ ভাইত্রান ভাই মুসলমান, এর লাগি দয়া করি আল্লাহ কে বাস্তে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে বাবা খেও চিরস্থায়ী না, দুনিয়ার জমিন ছড়িয়ে যাইতে লাগবো। দেখো আমি দুই নম্বর একটি সূরা তিলাওয়াত করলাম, যে সূরাটির নাম হইল গিয়ে সূরা ইখলাস। এই সূরাটা অর্থ বাট্টি একটা সূরা। এই সূরাটার নাম হইল সূরাতুল ইখলাস, মক্কিয়া, মক্কাত অবতীর্ণ হইছে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা সবাই জানি না নি, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা সবে জানি, পড়া জানি।
সেও কইন শুনছিলেন মাঝে মাঝে উল্টা কুলবু আল্লাহ পড়িয়া ফু দিলে থালা বুঝিন খুলি যায়। ইগু কিলা পড়েন আল্লাহ জানেন, আমি জানে জানি না। একগুরে কয় দেখি একদিন ফড়িয়া গু দেখা কোয়া, আর দেখি থালা খুলিয়া দেখা কোয়া, বুঝাইছেন? খালি কই না আউরি মাত, বুঝাইছেন? মাঝে মাঝে একগুরে মাতন। সিদিন এক খবর আইল, এক মেসেজ আইল, এখন বুঝিন আমরার দেশ ও বেটিনতে বুঝিন খরদনি ফিন দিতে পারে না বুঝিন। আর এক বেটিয়ে ফোন করি কর আমার বাড়ি আম্মায় না করছো না, আরেক আম্মায় কইছন বেটিনতে বুঝিন খবরত খমর বুঝিন থাকা দেওয়া মানা বুঝিন। আচ্ছা কোন চান ভাই ইগু কিতাব হতোয়া খান থেকে বেটিয়ে বুঝিন থাকা ফিন দিলে বুঝি অত অপরাধ হয়ে যায়, থাকায় কিতা অসুবিধা করছে। বেটি তো কমর থাকা খরদনি ব্যবহার করতো, কিছু ফড়িয়া দেব হইলে দিতে পারতা, খরদনি তো আরো বালা জিনিস। কিন্তু আপনি হজ যখন যাইবা এহরাম বান্ধিবা, এই সময় আপনার খরদনি থাকতো না, এই সময় খালি শুধু দুই কাপড় এহরাম বান্ধিলা মরা অবস্থায় মরার লাগাত আপনি আর কিচ্ছু না, দুই কাপড় পুরুষের লাগি, মহিলাগুলোর লাগি মানা নাই। মহিলাগুলোর আবরু থাকতো, মহিলাগুলোর বুঝাইতে আল্লাহর বাড়ি গিয়ে আল্লাহর ঘরের দ্বারক গিয়া তাইন তানোর কাপড় বেশ করে খোলার হুকুম নাই, কাপড় লইয়া তান তানো আলাদা এহরাম নাই, যে কাপড় আছে কাপড় পবিত্র হইতো শর্ত, আর শরীর ডাকি আল্লাহর গড্ডে তোয়াফ করতা। ইলা পুরুষের লাগি হইল গিয়ে এই সময় খরদনি খোলা। আর আমরা দেশ এখন না বুঝিয়া মনে হয় কই দিছন বলে মহিলা হলো খরদনি খোলা, বুঝাইছেন নি? এটা আউরি কোনো সময় প্রায় জায়গা তোলা শোনা যায় আউরি মাত, যার কারণে বিশেষ করে কুলু আল্লাহ উল্টা পড়া আমি একজনে পাইছি না, এটা কইতে পারো ওলা শুনছি মাত একগুলো এখন কুলু আল্লাহ উল্টা পড়িলে থালা বুঝিন খুলি যায়, এটা বেহুদা মাত, বুঝাইছেন? যার কারণে এটা হইল গিয়া ভুল। তবে এটা কিছু আছে জাদু, জাদু আপনারা বিশ্বাস করেন, জাদু যেটা সেহের, সেহের এটা সত্য, কিতাবও আছে, হাদিস শরীফ আইছে সেহের, নবীজি ওরা হচ্ছে জাদু তো করিও না, জাদুর লাগি ফেগাম্বরেও হারছই না, যে জাদুর লাগি সুলাইমান নবীর সুলাইমান নবীর জিন্নাতকলে বেশি মানতা হতা, ও জিন্নাতেও একবার সুলাইমান নবীর আংটি চুরি করলিস, শুনলানি ঘটনা? সুলাইমান নবী তো জিন্নাত কল খাম কাজ করাইতা, তা না তো সুলাইমানি আংটি যেগু আসলো, আংটি ফিন্দন জানি ওই একটা, বুঝাইছেন? হয় ডাইনা তো বেশি ডাইনা তো হওয়া উত্তম, বামা তো হইল ও আঙ্গুল, তা বাম আঙ্গুল ও কারণে না করা হয় যে না পরিধান করা বালা, আপনি পায়খানার পরে জরুরত আদায় কর্তা যদি ময়লা উলা লাগি যায়, এর কারণে আপনার ডাইনা তো দেওয়া উত্তম, আংটি আপনার পাঁচশো আঙ্গুলও দেওয়া নাই। আমরা খেওয়া আছে এখানে অগুত দুই অগুত দুই চার ও পাঁচ ও ছয় ছয় সাতটা লাগাই দিই, ছয় সাতটা লাগাইয়া বুয়া খালি আংটি আর আংটি খালি গোট্টার গোট্টার করে দেখছি।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সুলাইমানি আংটি যেগু অগুত অগুত আসলো মুজিজা পাওয়ার আসলো, বুঝাইছেন, কেরামতি আসলো অগুত। সুলাইমান নবী তাই তো জিন্নাতরে ডাকিয়া খাম কাজ করায়, জিন্নাত হলে কইলারি এই আংটি দিয়ে বহুত কিচ্ছু করতে পারেন, দেখি লিতাম একদিন সুযোগ কইলারে একমাত্র সুলাইমানে আংটি কুলন তাইন ফায়খানা যাইবার সময়, আর তো কুলইন না, বুঝাইছেন, ও সময় সুযোগ লই লিতাম। ও তাই একদিন আংটি কুলিয়া দিয়া বিবির কাছে দিয়া কইলা দি অগু রাখো আমি আইয়া, তারা তো জানেই লাইছে তাই তো খুলিয়া তুইয়া যায়। আর ও ফাঁকে দি যে সময় গেছে ও সময়ের মাঝে হে পুরা সুলাইমানের সুরত ধরিয়ে গলা উলা বানাইয়া মাতিও দিয়া আইয়া কয় আমার আংটি দিলাম। হে জামাই বনিয়া আইছে, সুলাইমান নবী বনিয়া আইছে, আর আইয়া তো আংটি লইয়া গেছে। সুলাইমান নবী বাজে জরুরত আদায় করে এখন আমার আংটি খানো বলে আপনি নু নিলাই গিয়া, হে লইয়া গেছে কি জিন্নাতে। সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালামে ধ্যান মুক্ত ইয়া কইলা রে আমার আংটিটা তো লইয়া গেছে গিয়া নিশ্চয় কোন জিন্নাতে। ওই সময় সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালামে দিশা করিয়া কইলা, আয় আল্লাহ আমি আপনার কাছে সাহায্য চাই, আর আল্লাহ যে জিন্নাতে আমার আংটিটা নিচে গিয়া আমার আংটিটা আবার ফিরাইয়া আপনি দেখুয়া, আল্লাহ আমি সাহায্য চাই। আর ও সময় তার যন্ত্রণা শুরু হইছে, জিন্নাতিনে ঝাড়তে পারছে না, ইটটা মারিয়া সমুদ্রের মধ্যে আংটি ফালাই দিছে, সাগরও ফালাই দিছে। সেও একটা কোনো জিনিস আছে নানি বলে যা ভাই গো ফালাই দে ভাই ফানি যাক কইলা ফালাই নানি ফালাই দে। আমরা কিতাবও দেখলাম, এটা এটা হইল গিয়া আমরা ছাত্ররা আমি অন্য কয়েকদিন আগে রওজাতুল আদব একটা কিতাব, আদবর কিতাব পড়াইতে সময় দেখলাম একটা হেকায়ত আঞ্চল, এক বেটার নাম মুসা, আর এই বেটা একদিন পয়সার তলিয়ে গু চুরি করি লইয়া দৌড় দিছে গিয়া মসজিদে হামাইছে, বুঝাইছে মসজিদে হামাই হ্যাঁ নমাজও লাগি গেছে, কারণ বাঁচিত করিত চুর নমাজও লাগছে বা পয়সার তলি লইয়া, আর পয়সার তলি মনে করলে বা হাতে দিন রাখিয়া লটকাইয়া আর হে নমাজও লাগি গেছে। হেকায়ত দেখলাম আর রওজাতুল আদবের পিছে দিয়ে ছাত্ররে পড়াইলাম। ও সময় ইমাম সাহেব আয়াত পড়িতরা কোরআনের আয়াত, আল্লাহ একদিন মুসারে কইসলা নানি ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার আতো কিতা? আর এই সুর বেটা পয়সার তলি লিয়ে নমাজও লাগছে, আর ইমাম সাহেব নমাজও পড়িতরা ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। সুরর মনো আইছে রে ইমামেন ফিরুর না কিতা, আমি তো মুসা আমার আতো কিতা হে বেটা কইলিলু, পয়সার তলি তুই সুর বাগিছি।
পয়সার তলিতে চুর বাগিছে, বুঝবাই ত্রানি কি যা ডাট ইমাম, ইমাম সাহেব কই দিছে, ইমাম সাহেব হালেকে তার খালি আয়াত পড়িতরা কুরআন শরীফ, এগুলোর অর্থ হইল কি অখটা, বুঝবাইছেন মা। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হাই রে হাই। সুলাইমানের আংটি ফেলাই দিলে দেখুন জানি পানি দাখতা ইটা মারান জানি কিচ্ছু মাছ এক গুড়ো আসন, এক গুড়ো মাছ তলেও তখন বেশি, এক গুড়ো কিছু উপর মুখা তখন ও ফাতাও ফালাইয়া দেখবাই জাফটাই গুমারছে, মারে নাই কিচ্ছু ফালাইন জানি খাইবার বস্তু দেখবা খার ফাত্তর এগুলো ইটা মারিও দেখবা একবার আইব দাঁড়ে দি আংটি ফালাই তো মাছে গিয়ে খাই ফেলাইছে। মাছে খাইছে, খাবার পরে মাছের পেটো গেছে আংটি, মাছে জারতে পারছে না। ও সময় মাছে কি করলো নিয়া এমন অবস্থা আরম্ভ করলো, সমুদ্রের মধ্যে মাছে লড়াচড়া আরম্ভ করলো, অশান্তি সৃষ্টি হয়ে গেল। মাছের যখন অশান্তি সৃষ্টি হয়, বেমার সৃষ্টি হয়, তখন মাছ নিচের থাকি উপরে উঠিয়া কি করে নড়াচড়া করে। এক শিকারি গেছন শিকার করাত গিয়া দেখছন মাছর বাড়ি দেখে যেমনে খেও মারছন তান মাছটা তুলিয়া লইয়া আইছন, আনিয়া কইলা গো বিবি বড় আজকে ভাগ্য বালা শিকারে গেছলাম, বড় একটা মাছ দেখি আর একবারে সামনে আইয়া একবারে বাসি গেল, তুলিয়া লইয়া আই গেলাম। বিবি গো মাছটা বানাও। তখন বিবিয়ে যখন মাছটা কাটিলা, খাটতে সময় তান কাছে ধরা পড়ছে একটা আংটি পাইলাইলা, কইলা গো স্বামী মাছের পেটের ভিতরে একটা আচানক জিনিস পাইলাম, দেখোছেন আংটি খানে। বেটা পরিচয় পাইলাইছে, কইল রে ই আংটিটা তো সুলাইমান, ই আংটি সুলাইমানোর ছাড়া আর কেউর নাই, গুকিলা আইল। ও আল্লাহর বন্দা সুলাইমানোর আংটি নিয়ে তান দরবার পৌঁছাইল। দেখো আল্লাহর বন্দেগান জিন্না তকলে জিন্না তকলে দেখো নবীর লাগি কতটুক বাহাদুরি খেলাইছন কিন্তু পারছন না। জাদু যেটা আছে জাদুও বড় মারাত্মক বাবা। নবী যে ফরমাইছন তুমি তান জাদু টুনার থাকি বাঁচার চেষ্টা করিও, জাদু ইতা বালা না, এগুলো ইয়া থাকছে গিয়ে কুফরি খাম। এখন দেখো নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি কইল, কালা ইন্নী উহিব্বু হাযিহি সূরাতা কুল হুয়াল্লাহু আহাদ, ইয়া রাসূলুল্লাহ আমি কোরআনের মধ্যে সবচাইতে মহব্বত করি কুল হুয়াল্লাহ সূরাটা। আল্লাহর রাসূলে ফরমান কালা ইন্না হুব্বাকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, হে হন হে নবী, ও নবী কইলা ও বান্দা তুমি যদি এই সূরাটারে যদি মহব্বত করিয়া থাকো সেই সূরায় তোমারে জান্নাতের মধ্যে দাখিল করব। তুমি যদি সূরারে মহব্বত করিয়া থাকো এই সূরায় তোমারে জান্নাতের মধ্যে দাখিল করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহতারাম হাজিরিন কেরাম, এর জন্য এই সূরার ব্যাখ্যা এক তো কইলা নবীজি একটা সার্টিফিকেট দিলাইলা, কইলা এই সূরা যদি তুমি মহব্বত করো, মানে অন্তর দি বালা পাও, এই সূরা তোমার জান্নাত নিব। এই সূরার ব্যাখ্যাত আরো একটি ঘটনা আনছন। মসজিদে কুবা নামক এক মসজিদ আছে মক্কাত গিয়া, মক্কা থেকে গিয়া মদিনায় নবীজি প্রথম মসজিদ বানাইছিলা, মসজিদে কুবা। মদিনার থেকে বেশ দূর নাই, তবে একেবারে দাঁড় নাই, বাক্কা দূর। মসজিদে কুবা আমি কিতাবও পাইলাম মসজিদে কুবার কথা। আল্লাহর কি দয়া মায়া শুক্রিয়া, আল্লাহ মসজিদে কুবার মধ্যে নিয়ে আল্লাহ নমাজও পড়া নিল আইলা, শুক্রিয়া আল্লাহর দরবার। বহুত সুন্দর মসজিদ মসজিদে কুবা। মসজিদে কুবার একজন ইমাম সাহেব আসলা। এই ইমাম সাহেবের নমাজ পড়াইতে সময় প্রত্যেক রাখাতো খালি কুল হুয়াল্লাহ দি পড়ায়। ইলে একটা মাত আইব না, কইবা আর মনে জানুন না। কোন ইমাম সাহেব যদি ছাব্বিশ ইসমা দিয়ে যদি এক দুই মাস পড়াইলেন, মানুষ কইবা ইমাম সাহেব রে পড়াও উপায় নাই। এই ছাব্বিশ ইসমার হাল আতাকা বাদে আর কিচ্ছু হারাই নাও দুই সুরা হালেকে গুণ সুন্নতি কিরাতওয়ালা নাই পড়িলে সওয়াব বে সুন্নত আদাইলে। তবে বদলাইয়া পড়া বালা। বাহরুর রাই সেই কিতাবের মধ্যে লেখছন, জুমার নমাজ হোক মাগরিবর নমাজ হোক অন্যান্য নমাজ হোক, এটা নমাজ ও কিরাত বদলিয়া পড়া বালা বেহতর। আমরা তো কিছু মানুষের আবেগ হয়ে গেছে, মনে করেন মনে হয় ইজাজুল দিলাত তাকি নাচ পর্যন্ত মাগরিবর নমাজ মনে পড়াও লাগে, মনে করি না আমরা কিছু মানুষের ধারণা। আখতা যদি কোনো মেসাবে একদিন আলাম নাসরা হালাকা দি ফড়াইলাইন বা অদ্দুয়া দি বারে কইবা এন বাড়ি কানর কইবা এন কুটুম আইসুন বলে ও ইটা আন্দু খান্ত গাই দেখো মাগরিবর রক্ত অদ্দুয়া খাসের বেটা হালেকে নমাজ হইছে কোনো অসুবিধা নাই। হালেকে নমাজ হইছে বেটা যদি ওয়াসামা ইজাতিল বুরুজ তাকি যদি ফাঁসায়া পড়িলায় ওই গেছে, আকিমিস সালাত তাকি যদি পড়ায় মাগরিবর নমাজ হইছে কোনো অসুবিধা নাই। ফাকরা উমা তায়াসসারা মিনাল কোরআন, নমাজত তুমি দেন কোরআন তিলাওয়াত করিও পড়িও যে কোনো জায়গার থেকে পড়ো, তবে নমাজের তরতিব আছে, তর্জর উল্টা করতায় না, তরতিবর খিলাফ হইলে নমাজের নকশা নাই হয়। ও আমরা বাটিও পড়ি, ব্যতিক্রমে আখতা উল্টো হয়ে গেছে গিয়া কুলিয়া পড়িয়া বাদে ইজাজা পড়িতা আখতা পড়িলাইছন আরা আইতাল্লাজি ওইব নমাজ, কোনো বাধা নাই। তবে তরতিবর সহিত নমাজের তরিকা অনুযায়ী আপনি নমাজ পড়িতা। এ আগর রাখা তো কুল হুয়াল্লাহ, ইন বাদর রাখা তো কুল হুয়াল্লাহ। কেউ যদি পড়ে ছাব্বিশ ইসমা বাদর রাখা তো হাল আতাকা হয় জুম্মা পড়াইলা কোনো বাধা নাই হইব। তো এই মসজিদে কুবার ইমাম সাহেব খালি কুল হুয়াল্লাহ দি নমাজ পড়ায়।
হামসায়ার মানুষের এতরাজ আই গেল গিয়া। তা নবীজির জমানার ঘটনা। কিছু সংখ্যক মানুষে কইলাম, ও ইমাম সাহেব আপনি বিশেষ করিয়া কুলহুয়াল্লাহ সূরাটা আপনি বদলাও, ইগু ফোড়া বন্ধ করিলেন, ওলা মানছে প্রেসার দিলাম। ইমাম সাহেব বড় রাগান্বিত হইয়া কইলাম, আমার তুমি তান কি করা খোয়া আরম্ভ করলাই, কুলহুয়াল্লাহ সূরার পড়িতাম না, আমি আর মসজিদ রইয়ার না, তুমি তান মসজিদ সমঝো, আমি যাই আর গিয়া। গুসা করিয়া ইমাম সাহেব তান বাড়ির মধ্যে গেলা গিয়া। এখন তো ইমাম নাই, ইমাম অকলর অভাব আসলো সেই সময়। মহল্লার কিছু মানুষ গেলা আল্লাহ রসুলের কাছে গিয়া কইলা, ইয়া রসুল আল্লাহ, আমরার মসজিদের ইমাম সাহেব গুসা করিয়া গেছেন গিয়া। বলে কি তো হইছে? বলে ইয়া রসুল আল্লাহ, আমরা তান খালি কুল আল্লাহ সুরাদিন নমাজ পড়েন, আমরা এতরাজ করে দিছিলাম, ও তাইন গে লাগি পালাইয়া মসজিদ। ইলা কিছু গরম মেশাও গলা আসইন না দি, ও নক্কা সাবি যাই আর কি, আলহামদুলিল্লাহ যাই আর কি, যাইবা কি নাই? হয় মেসা বকলর টেকুল দিতে বা মাটিতে আদবর সহিত আমরা মাতিতাম, হেরা দিছন প্রেসার তাই গুছা করে গেছেন কি? নবীজি খবর দি আল্লাহ আনিয়া কইলা মসজিদে কুবার ইমাম রে, ও ইমাম তুমি আই গেলা শুনলাম ওলা ওলা, আচ্ছা কৌসান তুমি কুল আল্লাহ সুরাই গুদি খালি নমাজ পড় কিতার লাগিয়া? ও সময় ইমাম সাহেব উত্তর দেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি কোরআনের মধ্যে সবচাইতে কুল আল্লাহ সুরাটারে বেশি আমি অন্তর দিয়া বালা ভাই, এই সুরাটারে আমি খুব বেশি মহব্বত করি, খুব বেশি বালা ভাই ইয়া রসুল আল্লাহ, এই জন্য আমি নমাজের মধ্যে হর রাখাতো আমি কুল আল্লাহ সুরা দি নমাজ পড়াই। আল্লাহর রসুলে নিষেধ করলা না বলে আরিলা পড়াইও না বা ফড়িও কান্নার খোয়াত গেছেন না, লগে লগে সার্টিফিকেট দিলাইলা, হইলা রে বা ও ইমাম, ই সুরারে তুমি যদি মহব্বত করিয়া থাকো, ই সুরায় তোমারে কিয়ামতর দিন জান্নাত নিব। হোক সুবহানাল্লাহ। দেখরানি নবীজি সার্টিফিকেট দিলা, ও এক সুরা তোমারে জান্নাত দাখিল করে নিব। ও ভাই মুসলমান, এর লাগি বিশেষ করে একটা সূরা নিয়ে আমি মাতিলাম। কোরআনের মধ্যে একশো চোদ্দটি সূরা আছে বাবা, যার কারণে কোরআন শরীফের খেদমত চলে। সেই জায়গার মধ্যে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এই মাদ্রাসার মধ্যে কোরআন হাফিজ হল বাহির হইবা, কোরআনের খেদমত চলে। কোরআন খান্তা প্রত্যেকের বাড়ির মধ্যে আছে। কোরআন তিলাওয়াত করেন, কোরআন দে সম্মান করেন, আল্লাহ আপনার সম্মান মর্যাদা জমিনও বাড়াইবা। কোরআন তিলাওয়াত কিছু করক, তিলাওয়াতর আদত করক, বাড়ি ঘরের মধ্যে আল্লাহ রহমত বরকত নাজিল করবা। কোরআন ডে একবারে ভুলন না জানি, একবারে ফিস দেন না জানি, যত বেশি কোরআন ডে ফিসে রাখবা ফড়িতা নাই, কোরআনর এহানত হইব, আপনার উপরে লানত পড়ব। যার কারণে ছোটবেলা বড় ঠান্ডা খাইয়া কষ্ট করিয়া মসজিদ গিয়া পড়া শিখিছ ভাই। মা হলে কুদাইয়া দিছন, বাবা হলে অনেক সময় দমক দিয়া দিছন, বইনে নিয়ে আগুয়াইয়া নে মসজিদ দিছে, অত কষ্ট করিয়া বাইরে কোরআন শিখিলাই।
আইজ আপনি কোরআন খান তার একবার লক ছাড়ি দিলাই, আপনি যাইন সৌদি আরব গেলে দেখবাই বাইরে, আমি নিজে দেখতে পাইলাম আরবি মানুষ হলে নমাজ পড়িয়া তারা কোরআন শরীফ সামান্য তিলাওয়াত তারা করে। ইহা তককে ড্রাইভারে দেখলাম গাড়ি থামাইল, এমত অবস্থা সময়ের মধ্যে ছোট্ট কোরআন শরীফ বাইর করিয়া ড্রাইভারে তিলাওয়াত করির। আল্লাহ তারারে সুখে খাওয়াইতো নি না আমরারে খাওয়াইতো? দুঃখ লাগে আমরা মুসলমান জাতি, আমরা কোরআন শরীফ তিলাওয়াত খুব কম করি, আর বর্তমান সময় আমাদের ধারণা এর লাগি সবর ঘর কোরআন শরীফ আছে বাবা, সবাই মিলিত অবস্থায় এক অন্যরে আদেশ করক, একটা টাইমে কোরআন শরীফ রে তিলাওয়াত করক, কোরআন শরীফ তিলাওয়াত করক, কোরআন শরীফের প্রতি খেয়াল রাখক। আল্লাহ জমিন সম্মান একটা সূরায় যদি জান্নাত নিতে পারে, কোরআনটে যদি আপনি সম্মান করেন, কোরআনটে যদি মহব্বত করেন, কোরআন কিয়ামতের দিন সুপারিশকারী হইব, কোরআন সুপারিশকারী হইব। এর জন্য আল্লাহকে ওয়াস্তে আমি আপনাদের কাছে বিশেষ আমার অনুরোধ, আমি সামান্য সালামর বিষয় নিয়ে মাতিলাম, মুসাফা মুআনেকা, এরপরে সালামর জবাব নিয়া আর মেহমানদারি নিয়ে যা আলোচনা বিশেষ করিয়া করলাম, বিশেষ করিয়া ট্রিটমেন্ট নিয়ে যা আলোচনা করলাম, এগুলার প্রতি আমরা বিশেষ করে আমল করতাম। আর সূরা ইখলাস যে একটা তার ফজিলত নিয়ে বয়ান করলাম, সূরা ইখলাস সূরা কুল হুয়াল্লাহর ফজিলত বয়ান করাম, ওটার উপরে আমল করক। নবী যে ফরমায় এই সূরাটা তিন মর্তবা পড়লে একটি নফল কোরআন খতমের সওয়াব আপনার আমল নামায় লেখা হইব। এর লাগি কবরস্থানে যাও, বাবার কবরের পাশে দাঁড়াও, তিন মর্তবা কুল হুয়াল্লাহ শরীফ পড়িয়া সওয়াবের হাদিয়া বাবার রুহের মধ্যে আপনি পৌঁছাও। আপনি যদি পারেন এগারো মর্তবা পড়োকা, মাঝে মধ্যে নফল নমাজ পড়িবা, তাহাজ্জুদের নমাজ পড়িবা, আগর রাখা তো ইন্না আনজালনা সূরা পড়োকা, বাদর রাখা তো তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়িয়া আপনি নফল নমাজ রে বেশি করিয়া আদায় করোকা। নফল নমাজ ও বাবা যত বেশি করবা, ফরজ নমাজ হইল আপনার বদনের খাজনা, এগুলা আপনি আদায় করতা, এগুলা আপনার হক আপনি আদায় করিয়া যাইতা, আপনার উপরে আমার উপরে আল্লাহ ফরজ করিয়া দিছে। কিন্তু নফল ইবাদত যেটা এটা ফাজিল, এটার দ্বারা ফায়দা বেশি মিলে, কম সময় আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। এর জন্য আল্লাহর বান্দেগান আমরা দেখছেন নানি বাইরা অনেক বাইন বেঙ্গালুর যায়, মিডিল ইস্ট যায়, ডিউটি আছে বলে বারো দশ ঘন্টা বাদে আরো ওভার ডিউটি গিয়া করেন চার ঘন্টা করন না নিলা কোনো বাইন দি, তার মেইন ডিউটি চার ঘন্টা বা দশ ঘন্টা, চার ঘন্টা আরো ফাজিল করে কিতার লাগি, মুনাফার লাগি, পয়সার লাগি। তেওলা আমরা মেইন ফরজ আমরা আদায় করিয়া, ওয়াজিব আদায় করিয়া ফাজিল নফলের প্রতি আমরা কিত হইতাম, আগ্রহী হইতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা সবে হোক, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন একরাম, আমি যা আলোচনা করলাম এই আলোচনার মধ্যে ভুল হইলে আল্লাহ মাফ দিতে, আল্লাহ বিশেষ করিয়া। আর যা নসিহত যেগুলা করলাম মাঝে মাঝে আসিছি আসাইছি ভর্তি করছি, বুঝাইছেন?
তুড়া তুড়া গুমুম যাইবার লাগি। আমি তো একেবারে মাঝরাইত পড়ে গেছি। গত বছর আসলাম ফার্স্ট না, ই বছর কইতে দাওয়াত রাখতে কইছি আইমু এগারোটা থেকে সাড়ে এগারোটা, মাঝে মধ্যে তার ব্যতিক্রমে লেট হয়, অন্য প্রোগ্রাম আসলাম, এটা বহুত দূর হয়ে শিলচর এক সিফাত আসলাম, নেটওয়ার্কও নাই, আল্লাহ উদাইত রায় নেটওয়ার্ক অন্যতা আছে, আমার জিও নাই আর বুঝাইছে ঠেল আছে, ওতার লাগে খুব বাড়াবাড়ি করে। এটা এক এক জায়গা আছে আর বাক্কা বৃত্তর জায়গা বুঝবাইছি, তার কারণে এখন আমার উজানটি সাবর এক দাওয়াত, ওখানে একটু আধা ঘন আধা ঘন্টা লেট হয়, আধা ঘন্টা লেট হয়েছে। ও ইনো আইয়া আপনার বারোটা হচ্ছে, আইয়া পাইছি দোয়া চলে যাক, আর বেশি রাইত হয়ে গেছে। আবো অতিথি আপনার তোর আসন মৌলানা মিজানুর রহমান সাহেব আসন, আরো অতিথি সকল আসন, ইনশাল্লাহ রাইত ফাড়ি দেওয়া যাইব, আপনারা থাকবা। বেশি ঠান্ডা লাগলে কইবা, পারলে বাড়িতে কি মা বোন হলে এখত খেতলি লাল চা দিলে বুঝাইছেন, মেহমানদারি রোয়াজ হইছে না? হয় লাল চা যদি অবাড়িতে এক কেটলি হবাড়িতে এক কেটলি আয়, মা বোন হলে যদি দেন তে ইনশাল্লাহ সবর করি বক চা পাইবা, একবার না চা খাইলে দেখবা বহুত আরাম পাইবা। আল্লাহ তৌফিক দিতা। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়া।